আপু, এখানে কি আঁকানো হচ্ছে? আপনি বাংলাদেশকে কিভাবে নতুন ভাবে আবার তুলে ধরছেন?
আমরা হচ্ছে লিখতেছি সমতল থেকে পাহাড়, এবারের মুক্তির সময়।
আচ্ছা, নতুন ভাবে আপনি বাংলাদেশ যেভাবে আন্দোলন করার পর বাংলাদেশ আবার দ্বিতীয়বারের মতন স্বাধীন হয়েছে, আপনি কিভাবে দেখছেন এটা? আপনি কি আন্দোলনে ছিলেন?
আন্দোলনে অ্যাক্টিভলি যেতে পারিনি, বাট সবকিছু ধরেন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা ওইভাবে কন্ট্রিবিউট করেছি।
আচ্ছা, আপনি তো পুরোটাই মানে সাপোর্ট দিয়ে গেছেন, আপনি স্টুডেন্ট, রাইট?
জি।
এখন আপনি কি আশা করেন বর্তমান নতুন সরকারের কাছ থেকে?
বর্তমান নতুন সরকারের কাছ থেকে আগে যেটা ছিল মানে অনেক করাপশন ছিল, ধরেন কিছু প্রপার নিয়ম কানুন ছিল না। এবার চাচ্ছি যে এগুলো চেঞ্জ হোক।
ঠিক আছে আপু।
কাঁটাবন নিষিদ্ধ করা হোক।
আচ্ছা, আপনি কি চান আপু?
কাঁটাবন নিষিদ্ধ করা হোক, অ্যানিমাল অ্যাবিউজ চাই না। কাঁটাবন নিষিদ্ধ করা হোক।
আপু,
আপু কোথায় থেকে আসছেন?
আমরা আসছি হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট।
কোন ক্লাসে পড়েন?
আমি হচ্ছে এমআইএসটি তে থার্ড ইয়ার।
আচ্ছা, এই যে এতগুলো রক্তের বিনিময়ে দেশটা স্বাধীন হলো, শহীদ হলো, এ বিষয়ে আপনার অনুভূতি এখন কেমন?
এখন অনুভূতি এখনো তো আসলে অনেক বাকি, মানে শুধু এখনো তো ঠিক মতো স্বাধীন হই নাই, কারণ আমাদের তো এখনো দরকার, মানে একটা প্রপার একটা রুলিং পার্টি দরকার। আমরা তো মেইনলি আন্দোলন করেছিলাম বাক স্বাধীনতার জন্য, এখন সেটা পেয়েছি, কিন্তু একটা ডিফারেন্ট নিউ একটা রুলিং পার্টি দরকার, যেটা আমাদেরকে আর কি আমাদের দাবিগুলো মেনে নেবে।
ঠিক আছে আপু, thank you.
এই রানা ভাই, রানা ভাই।